একটাতে করতেছি।
দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে।
বলে যাও। আমি জাস্ট টিয়ার শেলের শব্দগুলো শুনবার জন্য।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি। আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না। আপনার ধন্যবাদ।
পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড় দিব না।
আমি এখানে ইংরেজি ডিপার্টমেন্ট 12 ব্যাচের স্টুডেন্ট। তো আমাদের এখানে যে ঝামেলাটা হয়েছে, এখানে অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি।
পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড় দিব না। আমরা পুলিশ, আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি। তারা যদি মনে করে দুর্বলতা, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। যারা এই কাজটি করছেন তাদেরকে আমরা চিনি, তাদের নাম আমরা পেয়েছি। আমরা
একবার যখন আমরা রাস্তায় নেমেছি তখন আমাদের বড় ভাই বোনদের ন্যায় বিচার পাইয়েই ছাড়বো, এটা আমাদের প্রতিশ্রুতি।
কিছু হবে না, দেশের জন্য রক্ত দিব, আমাদের কিছুই যায় আসে না, আমরা মেধা শহীদ হব।
গুলি করবেন তখন কি আপনার গায়ে একটু গায়ে কেঁপে ওঠে না?
ছাত্রছাত্রী যারা রয়েছে তারা বেশ
সাংবাদিকদের গায়ে ককটেল কেন? সাংবাদিকদের গায়ে ককটেল কেন? সাংবাদিকদের গায়ে ককটেল কেন মারা হলো? সাংবাদিকদের গায়ে ককটেল কেন মারা হলো? সাংবাদিকদের গায়ে।
কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের দফায় দফায় সংঘর্ষে এখনো পর্যন্ত ৬ জন নিহত ও প্রায় শতাধিক আহত হয়েছে।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আজকে আমি ভিপি নূরকে নিয়ে কিছু কথা বলতে চাই। গত 4-5 দিন হয়ে গেল, 5-6 দিন হয়ে গেছে, তাকে গভীর রাতে তার বাড়ি থেকে দরজা ভেঙে তাকে গ্রেফতার করে নিয়ে যায় এবং তার স্ত্রী পিছনে পিছনে গিয়েও তার তল্লাশ আর খুঁজে পায় না এবং বিভিন্ন থানা, সিআইডি অফিসে বিভিন্ন প্রশাসনের মাধ্যমে হস্তক্ষেপ করেও তার সন্ধান পাওয়া যায় নাই এবং বলছে তাকে নাকি কেউ গুম করে নাই এবং তাকে কেউ গ্রেফতার করে নাই। পরে কিন্তু কালকে আমরা ঠিকই আদালতে দেখলাম তাকে প্রচুর পরিমাণ রিমান্ডে নিয়ে অত্যাচার নির্মমভাবে তাকে ঘায়েল করা হয়েছে। সে হাঁটতে পারে না এবং পুলিশের উপর ভর করে এই ভিপি নূর আসতেছে। এই ছেলেটা একটা গরিব ঘরের সন্তান। এই ছেলেটা সে অল্প বয়সে মানুষের জনপ্রিয়তা এবং ভালোবাসা পেয়েছে এবং সাবেক ডাকসুর ভিপি নামে সারা বিশ্বে তার পরিচিত আছে। আমি শুধু একটি কথা সরকারকে বলতে চাই, এই ভিপি নূর অল্প বয়সে মানুষের মাঝে যেভাবে সে এগিয়ে গিয়েছে, এই সরকার এই 17 বছরের রাজত্ব করে যদি আরও 70 বছর রাজত্ব করে, তবু ভিপি নূরের সমান বর্তমানে এই সরকার, আওয়ামী লীগ সরকার, তার জনপ্রিয়তার দিকে যেতে পারবে না। তো আওয়ামী লীগ সরকারের চাইতে যারা জনপ্রিয়তা বেশি তাদেরকে ধ্বংস করা হচ্ছে, তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে, তাদেরকে মামলা মোকদ্দমা দিয়ে জেলে ভরা হচ্ছে, তাদেরকে গুম করা হচ্ছে, খুন করা হচ্ছে। এটা অস্বীকার করার কিছু নেই। তো আমরা গত পরশুদিন ভিপি নূরের স্ত্রীর একটি সাক্ষাৎকার দেখলাম লাইভ ভিডিওতে এবং তার নির্মম বর্ণনাগুলি উনি দিয়েছেন, আপনারা সকলেই দেখেছেন ভিডিওটা। তো ভিপি নূরকে এইভাবে অত্যাচার, মানে ছেলেটা রাজনীতিতে আসার পরেই তাকে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন চালিয়ে যাচ্ছে। এর চেয়ে ভালো তাকে হত্যা করে ফেলেন, মেরে ফেলেন তাদেরকে। আপনারা যদি মনে করেন যে এই আওয়ামী লীগ সরকারই রাজনীতি করবেন, বাকি লোকরা রাজনীতি করার হক নাই, তাহলে সবাইকে মেরে ফেলেন। তারপর শূন্যভাবে একদম দেশের জন্য হাতে গোনা কয়েকজন লোক থাকবে আপনাদের, তাদেরকে নিয়ে আপনারা রাজনীতি করেন। তা না হলে এরকমভাবে অত্যাচার নিপীড়ন একটা মানুষের উপর করা যায় না। বারবার বারবার তার হাত তাকে অত্যাচার নিপীড়ন করা হচ্ছে ভিপি নূরকে। তো আমি এই ভিপি নূর, এই যে আজকে প্রবাসীরা বাংলাদেশের রেমিটেন্স বন্ধ করে দিয়েছে, এই সরকারের উপর রাগ করে, গুসা করে, ক্ষুব্ধ হয়ে, কারণ এই সরকার যা করছে তা অমানবিক কাজ করছে। কিন্তু ভিপি নূরের এই প্রবাসীদের কাছে সে একটা মডেল এবং হিরো। যদিও রাজনৈতিক প্রেক্ষাপটে সে অনেক মানুষের সহযোগিতা নিয়েছে বা সহযোগিতা তাকে করেছে, হয়তো অনেকে ভালো চোখে দেখেছে বা দেখে নাই, কিন্তু ভিপি নূরের ভালোবাসা প্রবাসীদের কাছে অসীম, অসীম, যাকে বলা হয় মানে বিশাল একটা ভালোবাসার একটা স্থান প্রবাসীদের কাছে আছে। তো প্রিয় দেশবাসী, আপনারা ভিপি নূরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন। এবং বাংলাদেশ সরকারের কাছে বলবো, আপনারা তো অনেক নাটকগুলো করলেন। প্রধানমন্ত্রীকে দেখলাম ছাত্রছাত্রী যারা মারা গেছে তাদের লাশের পাশে তারা ওনার চোখের পানি পড়ে না, মুখে রুমাল দেন না, কিন্তু ওই যে আপনার ওই যে মেট্রো রেলের ভিতরে গ্লাস দেখে, গ্লাস ফাটা, কম্পিউটার ফাটা দেখে মুখের মধ্যে রুমাল দিয়ে রাখছেন। কি গন্ধ, মানে গ্লাস গন্ধ করতেছে, মুখে রুমাল দিয়ে রেখেছেন, কিন্তু অথচ লাশের গন্ধগুলো আপনার চোখে বাসে না, মুখের মধ্যে নাকের মধ্যে আসে না। আর এখন সারা বাংলাদেশে হাজার হাজার শিক্ষার্থীকে গ্রেফতার করা হচ্ছে। কি করবেন গ্রেফতার করে? মেরে ফেলবেন? মেরে ফেলেন। এটা যখন আপনাদের বাপদাদার দেশ কাওলা করে নিয়ে আসছেন, জন্মগত আপনারা জমিদার ফ্যামিলির লোক, আপনারা নিয়ে আসছেন, নেন। আপনারা সম্রাট শাহজাহানের বংশধর, এই বাংলাদেশ আপনাদের, মেরে ফেলেন সবাইকে। মিথ্যা মামলা দিয়ে বিএনপি জামাতকে মানে আপনার ওই যে দোষী সাব্যস্ত হওয়ার আগে তাদের নামে মামলা মোকদ্দমা শুরু হয়ে গেছে। আপনারা যখন এতই তুলসী পাতা, বাংলাদেশ সরকারকে বলছি, এতই যখন দুধের তুলসী পাতা, তাহলে এই যে অগ্নিসংযোগ করা হয়েছে তখন ইন্টারনেট বন্ধ রাখলেন কেন? ইন্টারনেট বন্ধ করে আপনারা সংযোগ মানে অগ্নিসংযোগ চালিয়ে যাতে বিএনপি জামাতকে দোষারোপ করা যায়, তা না হলে তো ওই ছাত্র হত্যাকারীদের বিচার বিএনপি জামাত এবং বিভিন্ন ইসলামী সংগঠন রাস্তায় নেমে কঠিনভাবে প্রতিবাদ করবে এবং সরকারকে উৎখাত করবে। সেই জন্য সেই ভয়ে আগে বিএনপি জামাতের নাম, বিভিন্ন দলীয় ব্যক্তিদের নাম উল্লেখ করা হচ্ছে যে তাদেরকে ঘরে খুঁজে খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় আনা হবে, একটাকেও মাফ করা হবে না। বোঝাচ্ছে, সারা বিশ্বকে দেখাচ্ছে যে এগুলো সব তারা করতেছে। আর বিভিন্ন অগ্নি মানে ধ্বংসস্তূপ বিভিন্ন রাষ্ট্রদূতকে দেখানো হচ্ছে, কিন্তু হত্যা যে কতগুলো করলো, কতগুলো মায়ের বুক খালি করলো, কতগুলো মেয়েদেরকে গুলি করে হত্যা করলো, কতগুলো মেয়েদেরকে ধর্ষণ করা হয়েছে, তাদেরকে সেগুলো বিচার বাংলার মাটিতে কিন্তু হবে। তাই এইগুলো কিন্তু দেখানো হয় না। যতই কিছু চেষ্টা করুক, শাক দিয়ে মাছ ঢাকা যায় না, মাছের উঠবেই এটা, যত কিছুই হোক। তো আপনারা যা করছেন, ভিপি নূরেরকে যেভাবে তাকে রিমান্ড মানে কি? রিমান্ড মানে তাকে জিজ্ঞাসাবাদ, জিজ্ঞাসাবাদ মানে কি? তাকে হাত পায়ে ভেঙে ফেলা, তাকে মাইর দেওয়া, ইলেকট্রিক শর্ট দেওয়া, তাকে হত্যা করার মতো মানে পথ বেছে নেওয়া। রিমান্ড মানে কি? এগুলো কি আপনারা জানেন? রিমান্ড মানে, রিমান্ড কি এগুলো বাংলাদেশে? বিদেশে কোন রিমান্ড ছিল না? বিদেশে কি রিমান্ড করে না? আপনারা এখন এত মূর্খ, একটা জাতি এত মূর্খ কিভাবে হতে পারে? বিদেশে দেখেন কত সুন্দর করে রিমান্ড নিচ্ছে, তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এবং যদি কেউ মিথ্যা কথা বলে তার উপর কোরআন শরীফ ধরে দেওয়া হচ্ছে, কোরআন শরীফ ধরে কথা বলো, কোরআন শরীফ ধরে বলো, যা বলবা সত্য বলবা, শেষ। এখানে তাদের সাত খুন মাপ। আর আপনারা তাদেরকে পিটাইয়া, হাড্ডি মাড্ডি বাইঙ্গা, হাতুর দিয়ে সেচ্চা সুই ঢুকাইয়া, গরম পানি দিয়া নাকে মুখে একটা মানুষের জীবন শেষ করে দেন, জীবন শেষ করে ফেলেন। একটা মানুষের কি তার নৈতিক অধিকার পাওয়ার অধিকার নাই? স্বাধীনতা ভোগ করার অধিকার নাই? তার আইন শাসক, আইন তার প্রয়োগ, আইন তার পক্ষে কাজ করবে, এটা কি তার অধিকার নাই? কোনো কিছুই নাই। একটা মানুষ সরকারের বিরুদ্ধে আলোচনা সমালোচনা করলেই তাকে হত্যার মতো কাজ করতে হবে। এটা কোন ধরনের রাজনীতি? পৃথিবীর কোন দেশে এরকম নিকৃষ্ট রাজনীতি বাংলাদেশে যে আছে, কোন দেশে নিকৃষ্ট রাজনীতি আছে?
আজকে ভিপি নূরকে, শুধু ভিপি নূর না, এরকম হাজার হাজার নূরকে তারা এইভাবে পঙ্গু করে ছেড়ে দিয়েছে। জেলখানায় গেলে তার হাত পা ভেঙে দেওয়া হচ্ছে, তাদেরকে গুলি করা হচ্ছে, নির্বিচারে ছাত্রছাত্রীকে গুলি করা হচ্ছে। কত সুন্দর নাটক সাজানো হচ্ছে যে পুলিশের উপর আক্রমণ করছে, তাদের জীবন বাঁচানোর জন্য তারা গুলি করেছে। এই যে মিথ্যাচারিতা, আল্লাহর গজব পড়বে এই ধরনের ব্যক্তিদের উপর যারা এরকম মিথ্যাভাবে বা ঢালাওভাবে মিথ্যা মিথ্যা বলছে, তারা নিজেরা বাঁচার জন্য। কচি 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 ছোটো ছোটো বাচ্চা মেয়েরা, ছেলেরা, তারা শিক্ষার্থী, বাংলাদেশের ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তাদেরকে কিভাবে গুলি করে কুত্তার মতো মেরে ফেললো, গুম করে ফেলছে লাশ, মেয়েদেরকে ধর্ষণ করা হয়েছে। এটা পাকিস্তানের চাইতেও আরো নিকৃষ্টভাবে এই আওয়ামী লীগ দলটা মানুষের ক্ষতি করে যাচ্ছে। কিসের? এখন একবার বুঝতে পারছেন যে মুক্তিযুদ্ধের সময় কারা রাজাকার ছিল, কারা মানুষকে ধর্ষণ করত। তাদের এই চেহারা দেখলেই তাদের ওই পেয়াত্তাগুলো এই দুনিয়াতে রেখে গেছে, পেয়াত্তাগুলো দেশের মধ্যে রেখে গেছে। এখনও মেয়েদেরকে ধর্ষণ করা হয়েছে, এখনও কত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রলীগের নেতা 100 মেয়েকে ধর্ষণ করছে। এইসব হলো মুক্তিযোদ্ধার সময় যারা রাজাকার ছিল তাদের প্রেতাত্মাগুলো এই দলের সাথে সম্পৃক্ত হয়েছে। খালি মানুষকে ধর্ষণ করা, খুন করা, গুম করা, তারপরও এই দেশে তাদের বিচার হয় না। তো ভিপি নূরের উপর যে অত্যাচার নিপীড়ন করা হয়েছে তার তীব্র নিন্দা জানাই, অবিলম্বে তার নিঃশর্ত মুক্তি দাবি জানাচ্ছি এবং গণতন্ত্র অনুযায়ী প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ জায়গা থেকে আন্দোলন সংগ্রাম করতে পারবে। যারা কাপুরুষ, যারা ব্যর্থ, যারা লোভী, যারা অমানুষ এবং যারা ভয় পায়, তারা মানুষকে এইভাবে আক্রমণ করে থাকে, মানুষকে আন্দোলন করতে, সংগ্রাম করতে দেয় না। তো প্রিয় দেশবাসী, সবাই লাইভটা শেয়ার দিবেন, যে যেখানে আছেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।